তুমি চাইলেই হতে পারি আমি প্রভাত রাঙানো সূর্য। তুমি চাইলেই হতে পারি আমি বিদ্রোহী রণতুর্য। তুমি চাইলেই হতে পারি আমি বহতা নদীর কূল, সেই কূলেতে দোল দিয়ে যাবে ঘন সাদা কাশফুল। তুমি চাইলেই হতে পারি আমি সাদা মেঘের ভেলা, আসমান জুড়ে ঘুরে ঘুরে খেলি তুমি আমি সারা বেলা। তুমি চাইলেই হতে পারি আমি ঝরা মেঘে ঝুম বৃষ্টি। তুমি চাইলেই হৃদয়ে হবে নতুন প্রেমের সৃষ্টি। তুমি চাইলেই মুছে দিতে পারি তোমার অশ্রুধারা। তুমি চাইলেই হতে পারি আমি সকল বাঁধন হারা। তুমি চাইলেই হতে পারি আমি বিজলি বাতির ঝলক। তুমি চাইলেই হতে পারি আমি তোমার নাকের নোলক। তুমি চাইলেই হতে পারি আমি শরতের নীলাকাশ, যেখানে পাখিরা নির্ভয়ে ওড়ে, গড়ে শান্তির বাস। তুমি চাইলেই হতে পারি আমি প্লাবনী নদীর তট, জীবন খরায় ছায়া দিতে পারি যেমন দেয় রে বট। তুমি চাইলেই হতে পারি আমি উষ্ণ আদুরে গাল। তুমি চাইলেই পাড়ি দিতে পারি নদ নদী বিল খাল। তুমি চাইলেই হতে পারি আমি বিলের পদ্ম জল, পানকৌড়ি ডুবে ডুবে খেলে ভাসে যেথা হাঁসধল। তুমি চাইলেই হতে পারি আমি শীতের স্নিগ্ধ ভোর, শিশির চাদরে প্রেমের আদরে খুলে দিতে পারি দোর। তুমি চাইলেই হতে পারি আমি জড়ানো উষ্ণ শাল, হতে পারি পলাশ শিমুল এবং কৃষ্ণচূড়ার লাল। তুমি চাইলেই কুহু কুহু ডেকে হব বসন্তের দূত। তুমি চাইলেই দুহাতে তোমার মুছে দিতে পারি ঝুট। তুমি চাইলেই হতে পারি আমি পৃথিবীর মায়া ছাড়া। তুমি চাইলেই হতে পারি আমি রাতের আকাশে তারা। তুমি চাইলেই থাকতে পারি তোমার স্নিগ্ধ ছায়ায়। তুমি চাইলে রাখতে পারি আদরে জড়িয়ে মায়ায়। তুমি চাইলেই রাখতে পারি আমার এ জীবন বাজি। তুমি চাইলেই তোমার সাথে মরণেও আছি রাজি।